স্বাগতম সবাইকে। যারা নিবন্ধন পরীক্ষার মাধ্যমে এমপিওভুক্ত হাই স্কুলে শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই ভিডিওতে আমি এমপিওভুক্ত হাই স্কুলের একজন শিক্ষক কি সুযোগ সুবিধা প্রাপ্ত হন তার বিস্তারিত আলোচনা করব, কারণ আমি নিজেও একজন এমপিওভুক্ত শিক্ষক। এই ভিডিওটি দেখার পর আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আপনি এই শিক্ষকতা পেশায় আসবেন কি না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আলোচনা করি বেতন নিয়ে। একজন শিক্ষকের বেতন কত? ধরে নিলাম আপনার বিএড নেই, আপনি অনার্স মাস্টার্স করেছেন কিন্তু বিএড করেননি, তাহলে স্কুলে যদি আপনি জয়েন করেন আপনার বেতন গেট হবে এগারো। এগারোতম বেতন গেটের মূল বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকা থেকে দশ পার্সেন্ট কর্তন হবে, সেটা কল্যাণ ট্রাস্ট এবং অবসর ভাতার জন্য। তাহলে বারো হাজার পাঁচশো পাঁচশো টাকা থেকে আপনার দশ পার্সেন্ট অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা বাদ যাবে। বারোশো পঞ্চাশ টাকা বাদ যাওয়ার পর আপনার বেতন থাকবে এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা। এরপর এর সাথে যুক্ত হবে বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা এবং প্রণোদনা এক হাজার টাকা, সব মিলিয়ে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা বর্তমানে পাওয়া যাচ্ছে। এখন এই যে প্রণোদনাটা এক হাজার টাকা, এটা বিগত সরকার চালু করেছিলেন, এটা সামনে নাও থাকতে পারে, এটা গ্যারান্টি নেই। তাহলে এই এক হাজার টাকা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকে যদি এক হাজার টাকা বাদ দিই, বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান বাজারে যে প্রেক্ষাপট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনার স্কুলে যাওয়া যাতায়াত খরচ, ছেলে মেয়ে লেখাপড়ার খরচ, স্ত্রী, তারপরে বাবা মা, এই বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কি এই যুগে এসে চলা যায়? আপনি চলতে পারবেন? আরও আপনি যদি নিজ জেলায় স্কুল না জয়েন করেন, অর্থাৎ আপনার স্কুল যদি নিজ জেলায় না হয়ে অন্য জেলায় হয়, তখন কিন্তু আপনাকে বাড়ি ভাড়া নিয়ে থাকতে হবে। তাহলে এই বাসা ভাড়া খরচ, তারপরে আপনার এই পারিবারিক যে নিত্য খরচগুলো, এই সবগুলো খরচ কি এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে চলতে পারবেন?
হয়তো আপনি বলতে পারেন যে প্রাইভেট পড়াবো। প্রাইভেট কিন্তু সকল বিষয়ে তো পড়া যায় না। গণিত, ইংরেজি, পদার্থ, রসায়ন যারা আছে তারা না প্রাইভেট পড়ালো, কিন্তু সবাই তো প্রাইভেট পড়াতে পারবে এমন না। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে সকাল দশটা থেকে চারটা অবধি পর্যন্ত স্কুল, এই স্কুলে ক্লাস নেওয়ার পরে প্রাইভেট পড়ানোটাও কিন্তু অনেকটা কষ্টকর। আমাদের এই শিক্ষকতা পেশাতে এই যে বেতন, এটা অতি সামান্য। এই অতি সামান্য বেতন দিয়ে আমাদের শিক্ষকেরা খুবই কষ্টে দিন যাপন করেন। এরপর আরেকটা বৈষম্য নিয়ে আলোচনা করি। আপনি ধরলাম যে দুই হাজার পঁচিশ সালে জয়েন করেছেন, কিন্তু আপনি বিএড করেননি, তাহলে আপনার বেতন গ্রেড হবে এগারোতম বেতন গ্রেড। এখন বিএড সার্টিফিকেট যখন আপনি স্কুলে জয়েন করলেন তখন আপনি শুনতে পারলেন যে এখানে বিএড ছাড়া প্রায় পঁয়ত্রিশশো টাকা বেতন কম পাওয়া যায়। কারণ বিএড বিহীন যদি আপনি জয়েন করেন তাহলে আপনার বেতন গ্রেড হচ্ছে এগারো বারো হাজার পাঁচশো টাকা, আর বিএড নিয়ে জয়েন করার পরে আপনার বেতন হবে দশম গ্রেড, সেখানে হচ্ছে ষোলো হাজার টাকা। বিএড বিহীন যোগদান করলে বারো হাজার পাঁচশো টাকা, আর বিএড সহযোগদান করলে ষোলো হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা আপনি প্রতি মাসে কম পাবেন যদি বিএড না করা থাকে। এখন স্কুলে জয়েন করার পরে আপনার তো মাথা নষ্ট হয়ে যাবে যে প্রত্যেক মাসে আমি পঁয়ত্রিশশো টাকা করে কম পাচ্ছি, তাহলে আমাকে বিএড করতে হবে। আপনি একটা বিএড কলেজে ভর্তি হলেন এবং বিএড করলেন। বিএড করার পরে এই সার্টিফিকেট নিয়ে আসতেও কিন্তু আপনার মিনিমাম তিন বছর সময় লেগে যাবে। তাহলে আপনি দুই হাজার পঁচিশ সালে, ধরে নিলাম যে দুই হাজার পঁচিশ সালে জয়েন করেছেন, আপনি তিন বছর পরে অর্থাৎ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সালে গিয়ে আপনি বিএড সার্টিফিকেট নিয়ে আসলেন, তাহলে সাতাশ সালে কিন্তু আপনার বিএড স্কেল ধরবে এবং তখন আপনি বেতন পাবেন ষোলো হাজার টাকা বেসিকে। তাহলে এখানে আর একটা বৈষম্য, এই বিএডের জন্য আপনি তিন বছর পঁয়ত্রিশশো টাকা করে বেতন কম পাবেন। শুধু এটাই নয়, আরেকটি বিষয় হচ্ছে আপনি দুই হাজার পঁচিশ সালে জয়েন করলেন, তাহলে উচ্চতর স্কেল পাওয়ার কথা দুই হাজার পঁচিশ থেকে দশ বছর পরে অর্থাৎ পঁয়ত্রিশ সালের দিকে। কিন্তু আপনার তো প্রথমে, আপনি যে প্রথমে জয়েন করেছেন সেখানে কিন্তু আপনার বিএড ছিল না। বিএড না থাকার কারণে আপনি ওই পঁয়ত্রিশ সালে গিয়ে আর উচ্চতর স্কেল পাবেন না। আপনি উচ্চতর স্কেল পাবেন ওই যে আপনি দুই হাজার সাতাশ সালে বিএড সার্টিফিকেট দিয়েছেন, সাতাশ সাল থেকে আরও দশ বছর পরে অর্থাৎ সাঁইত্রিশ সালে গিয়ে।
তার মানে আপনি বিএড সার্টিফিকেট যখন জমা দিবেন, সেখান থেকে দশ বছর পরে গিয়ে আপনি উচ্চতর স্কেল পাবেন। আরও কিছু বৈষম্য আছে, সেটা হচ্ছে বিএড স্কেল আপনি দুই হাজার পঁচিশ সালে জয়েন করেছেন, জয়েন করার পরে ধরেন যে তিন বছর পরে আপনি বিএড সার্টিফিকেট নিয়ে আসতে পেরেছেন, তখন আপনি বিএড স্কেল ধরাবেন। তো এই তিন বছরে যে আপনার ইনক্রিমেন্টগুলো ছিল, প্রতি বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় এখানে, যে ইনক্রিমেন্টগুলো ছিল এই ইনক্রিমেন্টগুলো কিন্তু বাদ হয়ে যাবে, এই ইনক্রিমেন্টগুলো পরবর্তীতে আর যোগ হবে না। অর্থাৎ দুই হাজার সাতাশ সালে যে আপনি বিএড স্কেল ধরাবেন, এর আগে যে তিনটা ইনক্রিমেন্ট পেয়েছিলেন পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সালে, এই তিনটা ইনক্রিমেন্ট তিনটা ইনক্রিমেন্ট আর আপনার ওই বেসিকের সাথে তখন আর যোগ হবে না। এরকম বিভিন্ন আজগুবি নিয়মে ভরা আমাদের এই বেসরকারি শিক্ষা শিক্ষা ব্যবস্থায়। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি যে স্কুলে জয়েন করবেন সেখানে স্কুল থেকে পাওয়ার আশা না করলেই চলে, কারণ খুব ভালো স্কুল না হলে স্কুল থেকে বেশি কোনো সুযোগ সুবিধা বা টাকা পয়সা ওরকম কিছু পাওয়া যায় না। তাহলে আমাদের এই যে শিক্ষক সমাজ মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেসিক, সব মিলে আমরা পাইতেছি বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই টাকা দিয়ে কিভাবে আমাদের পরিবারকে চালাবো, আমরা চলবো? আপনাদেরকে আমি অনুপ্রাণিত করতেছি না, আমি বলতেছি না যে আপনারা শিক্ষকতা পেশায় আসবেন না, আমি জাস্ট এটাই আপনাদেরকে জানাচ্ছি, মানে একদম সত্যিকার যে বেতনটা সেটাই জানাচ্ছি যে আপনি যেন জেনে এখানে আসেন, তাহলে আপনার আর কোনো আফসোস হবে না। আপনি যদি জেনে আসেন যে আমার জয়েন করার পরে আমি বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতন পাবো, আসার পরে তখন আর আপনার আফসোস থাকবে না। কিন্তু যদি আপনি না জেনে আসেন, আসার পরে এই সামান্য বেতন পাওয়ার পরে কিন্তু আপনার মনে হতেই পারে যে এটা আমি কোথায় আসলাম। আমাদের বাংলাদেশে শিক্ষকদের মানে অবমূল্যায়ন করা হয়, শিক্ষকদের বেতন ভাতা বা এটা একদম নগণ্য, খুবই নগণ্য। কোনো কোনো সচিব মহোদয় বা অন্য আরও যারা আছেন তারা অনেক সময় বলেনও যে শিক্ষকদের তো বেতন দেওয়া হয় না, এটা নাকি তাদেরকে ভাতা দেওয়া হয়। তো আমাদের বাংলাদেশে অবহেলিত পেশা হচ্ছে শিক্ষক, শিক্ষকতা। এই শিক্ষকতা পেশা হচ্ছে একদম অবহেলিত।
সামনেও ভবিষ্যতে এই শিক্ষকতা পেশার কোনো পরিবর্তন হবে কি না সেটা আমি জানি না, হলে হতেও পারে, তবে হওয়ার সম্ভাবনা আমার কাছে খুব কমই মনে হয়। আপনারা যারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন, আমি চাই যে আপনারা জেনে আসেন। আমি আপনাদেরকে নিরুৎসাহিত করতেছি না, শুধু চাচ্ছি যে সত্যটা জেনে আসেন, তাহলে আপনার আর কোনো আফসোস হবে না। তো আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। এবং আপনার আপনার আমাকে কিছু সাপোর্টও করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করতে পারেন আপনারা। তো ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, ভালো থাকবেন।